হ্যালো, আমি Sampa. কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে muesli ready করি। দেখো, যারা ইজিয়েস্ট ব্রেকফাস্ট অপশান খুঁজছো তাদের জন্য muesli তো বেস্ট। এছাড়াও আমার মতো যারা দেরি করে ঘুম থেকে ওঠো তাদের জন্য মুসলিটা কিন্তু লাস্ট অপশান। সেহেতু আমার বাড়িতে এটা অনেকটা পরিমাণেরই লাগে। আগে তো বাইরে থেকে এনেই খেতাম, কিন্তু এখন করে আমি বাড়িতেই রেডি করছি। কারণ বাইরে থেকে কিনলে তার মধ্যে প্রিজারভেটিভস থাকে, চকোফ্লেক্স থাকে, আমি একটু সুগারটা অ্যাভয়েড করতেই চাইছি। এছাড়াও অত রকমের সিডস দেওয়া থাকে না, সিডস হয়তো খুব বেশি হলে একটা বা দুটো এরকম থাকে, অনেকগুলোতে তো সিডস থাকেই না। সেহেতু আমি বাড়িতে যখন বানাচ্ছি আমার ইচ্ছে মতো ভরে ভরে ড্রাই ফ্রুটস আর সিডস আমি দিতে পারবো, সেই জন্য বাড়িতে তৈরি করা সব থেকে ভালো। ভীষণ ইজিলি তোমরা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবে। একটা কন্টেনার নেবে, কন্টেনারের মধ্যে একে একে সব দিয়ে দেবে তোমার কাছে যা যা আছে। তার মধ্যে কর্নফ্লেক্স আর ওটসটা মানে মাস্ট থাকতেই হবে। এরপর তোমরা যা যা ড্রাই ফ্রুটস চাইছো সেগুলো অ্যাড করতে পারো, আর সিডস যা যা তোমরা চাইছো সেগুলো অ্যাড করতে পারো। তো আমি এর মধ্যে কিছু কিছু ড্রাই ফ্রুটস চপ করে দিয়েছি, কিছু কিছু রোস্ট করে দিয়েছি, তোমরা সেটা একটু বুঝে নিয়ে দিও। আর একদম তাড়াতাড়ি রেডি হয়ে যাবে muesli. আর এটা তোমরা চাইলে দুধ দিয়ে খেতে পারো, যাদের দুধ দিয়ে প্রবলেম তারা গরম জলে জাগিরি দিয়েও খেতে পারো, কোনো ব্যাপার না। মানে ভীষণ হেলদি একটা অপশান আর ইজিও। এটা যদি তোমরা বাড়িতে কেউ ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা এতটাই, খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হবে।